মাধ্যমিকে প্রাপ্ত নম্বর নিয়ে অসন্তুষ্ট? স্ক্রুটিনি আর রিভিউয়ের জন্য কিভাবে আবেদন করবে জানালো মধ্যশিক্ষা পর্ষদ। 2025-এর মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হয়েছে গতকাল 2রা মে। এবারে 70 দিনের মাথায় হয়েছে ফল প্রকাশ। এবছর মোট পরীক্ষার্থী ছিল 9,84,753 জন। পাশের হার 86.56%, যা গত বছরের তুলনায় বেশি। প্রথম দশে জায়গা পেয়েছে 66 জন পরীক্ষার্থী। ফলাফল ঘোষণার দিনই মধ্যশিক্ষা পর্ষদ একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বিস্তারিত জানানো হয়েছে নম্বর পুনর্মূল্যায়ন বা রিভিউ এবং নম্বর যাচাই বা স্ক্রুটিনি নিয়ম। চলতি বছরে কৃতকার্য ছাত্রছাত্রীরা স্ক্রুটিনি এবং রিভিউ দুটিরই জন্য আবেদন করতে পারবে। আর যারা অকৃতকার্য হয়েছে, অর্থাৎ ফেল করেছে, তারা শুধুমাত্র রিভিউয়ের জন্য আবেদন করতে পারবে। কিভাবে করবে স্ক্রুটিনি ও রিভিউয়ের জন্য আবেদন? পড়ুয়াদের নিজের স্কুলের মাধ্যমে আবেদন করতে হবে। স্কুলে গিয়ে নাম, রোল নম্বর, সাবজেক্টের বিস্তারিত দিয়ে আবেদনপত্র জমা দিতে হবে। সঙ্গে থাকতে হবে মার্কশিটের কপি। কোনো ব্যক্তিগত আবেদন গ্রহণ করা হবে না। আবেদন করতে হবে পুরোপুরি অনলাইনে। ওয়েবসাইট www.wbbsedata.com গিয়ে আবেদন করা যাবে। গতকাল বিকেল 4টে থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে, যা চলবে আগামী 17ই মে বিকেল 5টা পর্যন্ত। ফি হিসেবে রিভিউয়ের জন্য প্রতি বিষয়ে 100 টাকা এবং স্ক্রুটিনির জন্য প্রতি বিষয়ে 80 টাকা দিতে হবে। মনে রাখবেন, এই আবেদন প্রক্রিয়া 17ই মে বিকেল 5টার পর বন্ধ হয়ে যাবে। সেই সময়ের পর আর কোনো আবেদন গ্রহণ করা হবে না। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে উড়ান পাঠশালার বার্তা, ফলাফল যাই হোক তা জীবনের চূড়ান্ত মাপকাঠি নয়। তাই থেমে থাকা নয়, এগিয়ে যেতে হবে। Udan Pathshala এবং উড়ান পরিবার সব সময় তোমার পাশে।